সোনাহাট ডিগ্রি মহাবিদ্যালয় কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার আদর্শ শিক্ষার অনন্য এক শিক্ষা প্রতিষ্ঠান সোনাহাট ডিগ্রি মহাবিদ্যালয়। দুধকুমার নদের ভাঙন কবলিত সোনাহাট ও চরভুরুঙ্গামারী ইউনিয়নের মানুষের আলোর বাতিঘর হিসাবে দীর্ঘদিন থেকে শিক্ষার আলো ছড়িয়ে আদর্শ শিক্ষার দৃষ্টান্ত হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে সোনাহাট ডিগ্রি কলেজ। কলেজটির অধ্যক্ষ বাবুল আক্তারের দক্ষ নেতৃত্বে জেলার ও উপজেলার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে পুরস্কার লাভ করার গৌরব অর্জন করেছে এবং তিনিও পুরস্কৃত হয়েছেন উপজেলার শ্রেষ্ঠ অধ্যক্ষ হিসাবে। শিক্ষার পাশাপাশি কলেজটির একাডেমিক ভবন সহ ক্যাম্পাসটি দৃষ্টিনন্দন হওয়ায় প্রতিনিয়ত কলেজটির সৌন্দর্য দেখার জন্য বিভিন্ন এলাকা থেকে বনভোজন করার জন্য মানুষজন আসে। কলেজ ক্যাম্পাস এখন পিকনিক স্পটে পরিণত হয়েছে। 1999 সালে কলেজটির প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বাবুল আক্তার এলাকার বিদ্যোৎসাহী কিছু ব্যক্তি এবং ওই সময় উচ্চশিক্ষায় সদ্য পাশ করা কিছু সুশিক্ষিত যুবক নিয়ে এলাকায় শিক্ষার উন্নয়নের স্বপ্ন নিয়ে প্রতিষ্ঠিত হয় এই কলেজটি। তৎকালীন সংসদ সদস্য AKM Mostafizur রহমানের মূল্যবান মতামত ও পরামর্শ এবং আর্থিক সহায়তায় কলেজটি আজ এ পর্যায়ে এসে পৌঁছেছে। প্রথমে এইচএসসি পর্যন্ত চালু হলেও 2010 সালে স্নাতক এবং 2015 সালে বিএম শাখা খোলা হয়। কলেজটির চারদিকে দৃষ্টিনন্দন সীমানা প্রাচীর ও শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ ও শিক্ষার জন্য টাইলস দিয়ে মানচিত্রে বাংলাদেশ ও মুক্তিযুদ্ধের 11টি সেক্টরের বর্ণনা করা হয়েছে। শুধু তাই নয়, কলেজটিতে রয়েছে আধুনিক সুবিধা সম্বলিত বিশাল অডিটোরিয়াম, নামাজের জন্য মসজিদ, ফোয়ারা, কৃত্রিম ঝর্ণা, শহীদ স্মৃতিস্তম্ভ এবং শিক্ষক ছাত্র মিলনায়তন টিএসসি। আছে বইয়ের আকৃতি দিয়ে মনোরম মূল ফটক এবং মহান মনীষীদের শিক্ষামূলক বাণী। কলেজটির অধ্যক্ষ বাবুল আক্তার বলেন, ফলাফলের দিক থেকে উপজেলা পর্যায়ে কলেজটি 9 বার প্রথম এবং একবার জেলায় প্রথম হয়েছে। জাতীয় শিক্ষা সপ্তাহে উপজেলা পর্যায়ে 3 বার শ্রেষ্ঠ অধ্যক্ষ এবং 3 বার শ্রেষ্ঠ কলেজ হিসাবে পুরস্কৃত হয়েছে। তিনি আরও বলেন, সম্পূর্ণ কলেজটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং ওয়াইফাই ব্যবস্থা চালু রয়েছে। পরিচালনা কমিটির সভাপতি ও উপজেলা চেয়ারম্যান নূরনবী চৌধুরী বলেন, কলেজটিতে ঝরে পড়া ও অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা নাই বললেই চলে, কারণ শিক্ষার্থী অনুপস্থিত থাকলে বাড়ি বাড়ি ভিজিট দেয়া হয়। শুধু তাই নয়, গরিব ও মেধাবী শিক্ষার্থীদের বিনামূল্যে বই ও আর্থিক সহায়তা দেয়া হয়ে থাকে। এজন্য কলেজটির সুনাম জেলার সর্বত্র ছড়িয়ে পড়েছে।